আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না। আমরা প্রথমে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিব, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে আমরা একটু ভেজে নিব। তারপরে সামান্য একটু পানি দিব, দিয়ে আমরা আধা চামচ হলুদ, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চামচ লবণ দিয়ে আমরা আলু এবং বেগুনটা ভালো করে কষিয়ে নিব। কষানো পুরোপুরি হয়ে গেলে আমরা এর মধ্যে ঝোল দেবো, দিয়ে আমরা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমরা এভাবে নাড়াচাড়া করে ঢেকে রান্না করব। এটা ঝোলটা কমলে, মাখা মাখা হলে আমরা এটা নামিয়ে পরিবেশন করবো। এটা অনেক মজা হয়। সবাই আমার চ্যানেল লাইক করুন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে এই ধরনের ভিডিওগুলো আপনারা নিত্য নতুন পেয়ে যাবেন। সবাই আমার চ্যানেলটি ফলো করবেন আর প্রিয়জনদের কাছে শেয়ার দিবেন। তাহলে আপনারা এই ধরনের ভিডিওগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন। আর এই বেগুন ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আপনারা একবার রান্না করে খেতে পারবেন, তাহলে বুঝতে পারবেন।